আরেকজন কি করছে দেখি। এই, তুই কি করছিস বেটা টাকলু? কি কাজ করছিস তুই? হ্যাঁ রে, হ্যাঁ রে টাকলু, বাহ। এই, এই, ঝুড়িটা কাটিস না রে বেটা টাকলু। দমন জোর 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 জোর। কি কাজ করিস? হ্যাঁ, এই, এই, দেখ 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 কি বদমাশ করে। টাকলু, টাকলু, বেটা টাকলু, বেটা টাকলু, তোর নাম টাকলু? হ্যাঁ রে, ঠিক জানিস, তোকে ডাকলে টাকলু। বেটা টাকলু। আর লেবু কই? লেবু কোথায়? লেবু আয় বেটা, লেবু চলে আয়। এই যে আমাদের লেবু আসছে। আয় আয় আয়, এদিকে আয়, আয় লেবু, লেবু। তোর কাজ হচ্ছে তুই ঝুড়ি কাটছিস, বাহ। আর লেবু কি করছিস তুইও? কি রে, তুইও কাটছিস লেবু? এটা কি কাটছিস? হ্যাঁ রে। আরেকজন কি করছে দেখি। বাহ, সবার আলাদা আলাদা কাজ। হ্যাঁ এটা টাকলু, তোর হয়েছে কাটা? হয়েছে? দেখি না মাথায় কি আছে, দেখি না, দেখি না, দেখি না, মাথাটা দেখি, দেখি, দেখি। মাথা কামড়াই দেবো দে। আস্তে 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 আস্তে। ও নিজেই। এটা কি আছে টাকলু? ও দেখ দেখ, একজনে কাটছিল, এখন দুজনে মিলে কাটছিস। হ্যাঁ রে। আরেকজন কি করছিস দেখি, দেখি। এই এই লাড্ডু, কি রে লাড্ডু? ওহ ওহ বেটা টাকলু, কি আছে? আয় আস্তে আস্তে আয় আয়, দূর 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 দূর, আয় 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 আয়, দূর দূর দূর, আয় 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 আয়, এইদিকে এইদিকে বেটা, আয় টাকলু, বেটা টাকলু, কোথায় গেলি? এই দিকে দেখি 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 দেখি। এইটি কি খাচ্ছিস তোরা? আরে এইটি খা আগে, আয় আয় আয়, খাইলে খাইলে।
খা, নিজে নিজে খাইয়ে শিখ। ভালো ছিল। এই তো লাড্ডু, তুই আয়। লাড্ডু আয় বেটা। কি রে লাড্ডু, আয়, চলে আয়, চলে আয়, নিচে আয়, আয়। টাকলু বেটা, খাচ্ছিস?